রাধে রাধে। সুখী দর্শকবৃন্দ, SHIBHA SAMBHU চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ছোট ছোট কিছু উপায় আছে যেগুলি করলে ব্যক্তি রাতারাতি প্রচুর অর্থের মালিক হতে পারেন, পাল্টে যেতে পারে তার লাইফস্টাইল। আজকে ভিডিওতে আমি বিশেষ কিছু উপায়ের কথা বলবো যেগুলি করলে আপনারা একদিন প্রচুর অর্থের মালিক হতে পারেন। এই উপায়গুলি বলার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করার জন্য। বন্ধুরা, যে উপায়গুলি আমি বলবো সেগুলি মনে সংশয় না রেখে বিশ্বাসের সঙ্গে করুন, কারণ বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। প্রথম উপায়টি হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য। শনিবার কিছুটা কালো তিল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যে কোনো চৌরাস্তায় মোড়ে যান এবং সেখানে পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ চারদিকে কিছুটা করে তিল নিয়ে ছিটিয়ে দিন এবং শেষে কিছুটা তিল নিয়ে উপর দিকে ছিটিয়ে দিন। তারপর সোজা বাড়ি চলে আসুন। বাড়িতে এসে ভক্তি সহকারে ভগবানের পূজা করুন। সেদিন এমন কিছু খবর পেতে পারেন যা বড় অর্থপ্রাপ্তির ইঙ্গিত দেবে। দ্বিতীয় যে উপায়টি করবেন সেটি হলো, অনেক সময় দেখা যায় ব্যক্তি কর্ম তো অনেক করছে, রোজগারও প্রচুর করছে, কিন্তু তার টাকা বিভিন্ন জায়গায় আটকে গিয়েছে বা ফেঁসে গিয়েছে। এমন পরিস্থিতিতে শনিবার রাতে বাড়ি থেকে বাইরে বেরিয়ে গিয়ে কোনো চৌরাস্তায় মরে যান। সেখানে রাস্তার ধারে একটা ছোট গর্ত করুন এবং সেই গর্তে এক মুঠো কালো বিড়ির ডাল দেন। তারপর যে ব্যক্তি আপনার টাকা আটকে রেখেছে তার নাম নিয়ে বলতে থাকুন, অমুক ব্যক্তি আমার টাকাটা দিয়ে দে। এটা বারবার বলতে বলতে একটি কাগজি লেবু কেটে ওই গর্তে বিড়ির ডালের ওপর লেবুটাকে সম্পূর্ণ নিংড়ে লেবুর পুরো রসটা দিয়ে দিন এবং ঘরে চলে আসুন। ঘরে এসে আপনার ইষ্টদেবতাকে স্মরণ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই ওই ব্যক্তি আপনার আটকে থাকা টাকা ফেরত দিয়ে দেবে। তৃতীয় উপায়, আপনি যদি খুব বড়লোক হতে চান, সমস্ত ঐশ্বর্য পেতে চান, তাহলে প্রত্যেক শুক্রবার সন্ধ্যার সময় ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং পায়েসের ভোগ নিবেদন করুন। এছাড়া প্রত্যেক দিন তুলসী তলায় সন্ধ্যার সময় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে, কোনো না কোনো দিক থেকে অর্থ আসতে শুরু করবে। অর্থপ্রাপ্তির জন্য আপনারা এইসব উপায়গুলি করুন এবং ভগবানের ওপর ভরসা রাখুন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।